বর্তমান অ্যাক্সিডেন্টের যা অবস্থা, তাতে বাইক সতর্কভাবে চালানো উচিত সবার। আর আমার বাইকের একটা সমস্যা, মানে আমার না, মানে পুরো মানে যারা যারা বাইক চালায় তাদের সবারই একটা সমস্যা যে আপনারা সবাই পিছের ব্যাক সাইডটা খুলে ফেলান, এটা কোনো সমস্যা না। কিন্তু ব্যাক সাইডের সাথে সুজুকি মনোটনের যে এই জায়গায় যে পাউদানিটা থাকে সেটাও সবাই খুলে ফেলান। আমিও খুলে ফেলাইছি, এটা আমি লাগাই ফেলাবো। এটা না থাকার সমস্যাটা হচ্ছে যখন আপনি দুইজন বাইকে উঠাবেন, আর উঠানো লাগে অনেক ক্ষেত্রে, তখন পিছনে যে বসে থাকে সে হচ্ছে মানে দুই পাও সরাই দিয়ে বসে থাকা লাগে, কারণ পাও রাখার কোনো জায়গা থাকে না। তখন হচ্ছে যখন আপনি বাইকটা জোরে টান দিবেন বা একটা ভিট মারবেন, তখন পিছন জন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ সে শূন্যবারে বসে থাকে, আর শূন্যবারে থাকাটা খুবই রিস্ক। আর দয়া করে যারা মুরব্বী টাইপের লোক আছেন, তা অনেক সময় তাদেরকে উঠান লাগে, তো তাদের একজন উঠাইলে আরেকজন পাও থাওয়ার জায়গা থাকে না, তারা তো ওরকমভাবে ধৈর্যও রাখতে পারে না, বুঝে না। যখন আপনারা পিছিয়ে উঠায় শূন্যবারে, সে তো দুই ঠ্যাং সরাই দিয়ে শূন্যবারে থাকবে, যখন আপনি বাইকটা টান দিবেন তখন তার পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে মানে সবাই আর কি এটা খুলবেন না, এটা লাগাই রাখার চেষ্টা করবেন। তো আমি খুলছিলাম, তো এই সমস্যা <laughs> দেখা দিতেছে আমার সাথে এরকম অনেকবার এরকম পড়ে হয়ে গেছে অনেকেই। তো যার কারণে আমি এটা আবার লাগাই ফেলাবো, আপনারা সবাই লাগাই ফেলাবেন। এটা এইভাবে মানে খোলা থাকা ঠিক না, মানে অনেক রিস্ক হয়ে যায়। তো পিছনে যে বসবে এই জায়গায় সে তো শূন্যবারই থাকবে, দুই ঠ্যাং মানে সরাইতে থাকা লাগবে, নিচে কোনো সাপোর্ট থাকবে না, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের একটা কারণ হতে পারে। তো সবাই এটা লাগাই ফেলাবেন, সবাই ভালো থাকবেন।